এই শেকি ভিডিওটাকে কিভাবে এমন স্মুথ করবেন, আজকে এই কঠিন জিনিসটাই শিখে নেই। ভিডিওতে যদি বেশি কাপাকাপি থাকে তাহলে দেখতে প্রফেশনাল লাগে না, আর শুরুতেই গিম্বল কেনার মতো টাকা থাকে না। তাই সমাধান হচ্ছে এই সিম্পল ইফেক্ট, যার নাম হচ্ছে Warp Stabilizer. তো চলুন দেখি এই ইফেক্ট কিভাবে কাজ করে। প্রথমে এই ভিডিওর ক্লিপটি সিলেক্ট করুন, ইফেক্টস প্যানেল থেকে সার্চ করুন Warp Stabilizer. Warp Stabilizer ইফেক্টটি টেনে ভিডিওর উপরে ছেড়ে দিন। এখন অটোমেটিক অ্যানালাইজ শুরু হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করুন, প্লে দিয়ে দেখুন স্মুথ হয়ে গেছে। এই কয়েকটা ক্লিকেই আপনার ভিডিও স্মুথ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও ভালো রেজাল্ট পেতে স্মুথনেস একটু কমিয়ে রাখুন, যেমন 15 থেকে 20। রেজাল্ট থেকে স্মুথ মোশন অথবা নো মোশন বেছে নিন। বেশি কাপাকাপি হলে ডিটেল অ্যানালাইসিস অন করে দিন। এবার অবশ্যই আপনার ভিডিওটি প্রফেশনাল লেভেলে হয়ে যাবে ইনশাআল্লাহ। কি ব্যাপারটা খুব সহজ না? না, ব্যাপারটা কঠিন, কিন্তু আমরা সহজ করে শিখে নিলাম। হ্যাঁ, সতর্কতা, সব ঝাঁকাঝাঁকি ফুটেজ, বাজে ফুটেজ ঠিক করে ফেলবেন, ব্যাপারটা এমন নয়। যেমন আপনি যদি এইভাবে শ্যুট করেন তো এই ধরনের ঝাঁকিগুলো সে রিমুভ করতে পারবে, আর যদি আপনি এই ধরনের ঝাঁকি দেন সেটা রিমুভ করতে পারবে না। এই ধরনের কাপাকাপিগুলো সে রিমুভ করতে গেলে দেখবেন যে মনে হবে যে ভিডিওটা বাতাসে পতাকাতে নড়ছে। তো আমাদের